I like you.
কেমন আছেন?
I am fine. I am okay.
আপনার সাথে আমার অনেক দিনের মানে দেখা করার ইচ্ছা, একটা কথা জানার ইচ্ছা। হোলিটা আপনার কেমন গেল?
হলো, মোটামুটি হলো।
হোলি খেলেছেন?
হোলি খেলেছি, কিন্তু ওইভাবে খেলিনি।
কেন খেলেননি?
ওই আমি ওইভাবে পছন্দ করি না।
আচ্ছা বিজয় বাবু, আমি মুসলমান, আপনি হিন্দু।
আলহামদুলিল্লাহ।
আপনি হিন্দু ধর্মের, আমি মুসলমান ধর্মের। আপনার সাথে আমার কোনোদিন দুই কথা হয়েছে?
না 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 না, কোনোদিন হয়নি।
আপনি আমাকে কেমন ভালোবাসেন?
আপনাকে অন্তর থেকে ভালোবাসি, প্রাণ থেকে ভালোবাসি, জান থেকে ভালোবাসি, আপনার অন্তরের আত্মা থেকে আপনাকে আমি ভালোবাসি। I love you too, I like you.
আমাদের বাংলাদেশে কখনো কি হিন্দু মুসলমান আমরা কোনো বিবাদে জড়িয়েছি?
না না না, কখনো না, কখনো না, কখনো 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 না, না।
কখনো না। আপনার উপরে কি এই কোর্টে যে আপনি এতদিন হলো ব্যবসা করছেন, কোনো মুসলমান অ্যাডভোকেট অথবা কোনো আইনজীবী সহকারী আপনাকে
না না, এটা না, কেউ কেউ করেনি। সবাই ভালো এসছে, সবাই ভালো এসছে।
আপনার দুর্দিনে তারা তো খোঁজ খবর নিয়েছে একটু হলেও।
অবশ্যই লিসে, অবশ্যই লিসে।
আচ্ছা আচ্ছা,
আমি না খেয়ে থাকলে আমার খোঁজ নেই।
কিন্তু আপনি রাস্তাঘাটে আমি যখন যাই, একজন মানুষ, একজন অমায়িক মানুষ হিসেবে আপনিও তো আমার খোঁজ খবর নিয়েছেন এবং I am pleased of you.
না না, অবশ্যই খোঁজ
এখন আমার প্রশ্নটা হলো বিজয় বাবু, একদিন আগে হোলি খেলা হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে, মুসলমানদের জুমার নামাজ চলা অবস্থায় হোলি খেললো, মসজিদের সামনে মাইক বাজিয়ে নৃত্য করে হোলি খেললো, এটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না, এটা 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 কুসংস্কার এবং খারাপ। এটা আমি খারাপ চোখে দেখছি। এটা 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 আমি আমি আসলে হিন্দু ধর্মের কিছু জিনিসকে বিশ্বাস করি না। এটা এটা কুসংস্কার।
আরেকটা বিজয়বাবু, আরেকটা বিষয় হলো যে হোলি খেলা আপনার ধর্মের বিষয়, আমি যদি আপনার হোলির রং মাখতে না চাই, আপনি কি আমাকে জোর করতে পারেন?
না না না, কখনো না, কখনো না, কখনো না। এটা কুসংস্কার এবং এটা একটা নোংরা নোংরা কাজ। বিশ্বাস করি না। I don't believe you, I do not believe you.
আরেকটা বিষয় হলো যে আমরা জানতে পারলাম যে পার্শ্ববর্তী ভারতে হোলি খেলতে যে মুসলমানকে আঘাত করা হয়েছে এবং সেই মুসলমান ভাইটি মারা গেছে। সেই মুসলমান ভাই আপনার ভাই, আমার ভাই মারা গেছে, এই বিষয়টি নিশ্চয় আপনি শুনেছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, শুনেছি।
এই মারা যাওয়ার পর আপনার কি প্রতিবাদ, সেটি আপনি ক্যামেরার সামনে বলবেন।
না, ঠিক আছে।
ক্যামেরা আপনার দিকে তাকিয়ে আছে।
আমি আপনি কি বলবো,
একজন সনাতন হিসেবে আপনার মনে দাগ কেটেছে,
এটা এটা একটা নোংরা কাজ এবং এটা খুব বিধ্বংস এবং বিধ্বংসী এবং ব্যবহারটা খুব খারাপ করেছে, আমি মনে
খুব খারাপ করেছে। আমাদের হিন্দু মুসলমান কেমন সম্পর্ক হওয়া উচিত?
আমাদের সম্পর্ক ভাই ভাই, জানে এবং জানে, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই এবং বিভেদ নাই।
ভাই ভাই
আমাদের এখানে ভালোবাসা আছে, আমাদের বাংলাদেশে ভ্রাতৃত্ববোধ আছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আমরা মানে বুদ্ধিস্ট, সবাই আমরা ভাই ভাই ভাই।
ভাই ভাই।